কোটা আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা। এদিকে মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে সরকার তাদের অনুগতদের চাকরিতে এনেছে বললেন জে.এম. কাদের। জানাবো বন সংরক্ষণ হয়ে উঠলেন বন খেকো, স্ত্রীকে বানালেন অবৈধ অর্থের ঢাল। আরও জানাবো কোটা বাতিলের পক্ষে মুক্তিযোদ্ধা সোহেল রানা। এবং সর্বশেষ জানাবো পরিচয় লুকিয়ে উপজেলা চেয়ারম্যান হতে চেয়েছিলেন আবেদ আলী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা। কোটা বাতিলের দাবিতে একতরফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। কর্মসূচি অনুযায়ী আগামীকাল বুধবার সারা দেশের সর্বাত্মক ব্লকেড কর্মসূচি পালন করা হবে। এছাড়াও মঙ্গলবার ক্লাস পরীক্ষা বর্জন সহ অনলাইন অফলাইন গণসংযোগ চলমান থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও আশপাশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান কর্মসূচি শেষে শাহবাগে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার বিকেল 3টায় এক সংবাদ সম্মেলন করে বুধবার সর্বাত্মক কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান তিনি। সর্বাত্মক বাংলা ব্লকেড শুরু হলে বুধবার সারাদিন দেশের সব গুরুত্বপূর্ণ স্থান অবরোধ করা হবে বলে ঘোষণা করা হয়। সেজন্য মঙ্গলবার প্রস্তুতি নেবেন তারা। মঙ্গলবার অনলাইন এবং অফলাইনে গণসংযোগ চালানো হবে। কর্মসূচি ঘোষণা করে আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা নিয়মতান্ত্রিকভাবে আমাদের কর্মসূচি পালন করছি। আমরা বাধ্য হয়ে আজ রাজপথে নেমে এসেছি। ছাত্ররা সহজে মাঠ ছাড়বে না। আমাদের আহ্বান থাকবে আপনারা দায়িত্বশীল আচরণ করুন, তা না হলে আমরা আরো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। তিনি বলেন, অর্ধবেলা ব্লকেটে আমরা থেমে থাকব না। আমরা সর্বাত্মক ব্লকেট ঘোষণা করব। মঙ্গলবার আমরা সারা দেশে অনলাইন অফলাইন গণসংযোগ করব, অর্থাৎ সর্বাত্মক ব্লকেটের প্রস্তুতি চলবে কাল। বুধবার থেকে সর্বাত্মক ব্লকেট। তিনি আরো বলেন, আমাদের যে এক দফা দাবি এটি আদালতের হাতে নেই, খেলার বল এখন সরকারের কোর্টে। আমরা সরকারকে বলবো আমাদের দাবি অবিলম্বে বাস্তবায়ন করুন, আইন পাশ করে আমাদের এক দফা দাবি পূরণ করুন। এখানে আদালতে কোনো এখতিয়ার নেই, সরকার চাইলে এটা সম্ভব। এ সময় শিক্ষার্থীদের বাধা দিলে বা হয়রানি করা হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এ সময় আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা আজকে মন্ত্রীর কথায় মর্মাহত হয়েছি। বিচার বিভাগকে নির্বাহী বিভাগের মধ্যে এনে আমাদের হাইকোর্ট দেখানো হচ্ছে, অন্ধকে হাইকোর্ট দেখানো হচ্ছে। আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা ফিরে যাওয়ার জন্য রাজপথে আন্দোলনে নামি নাই, আমরা দাবি আদায়ের আগ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব। আপনারা দায়িত্বশীলরা সহজ বিষয়কে ঘোলা করেছেন, আপনাদের জন্য শিক্ষার্থীদের মাঝে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে, আপনাদের উপর আমরা আস্থা হারাচ্ছি। তিনি বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, শিক্ষার্থীদের যে কোনো ক্ষতির দায়ভার আপনাদের নিতে হবে। কেউ আহত হলে, অসুস্থ হলে তার দায়ভার আপনাদের ঘাড়ে বর্তাবে। আমরা রাস্তায় থাকবো আর আপনারা এসে রুমে বসে রায় দেবেন তা আমরা মেনে নেব না। অতি দ্রুত আপনারা আমাদের সঙ্গে সমন্বয় না করেন তাহলে বুঝবো আপনারা ছাত্র সমাজের পালস বুঝতে ব্যর্থ হয়েছেন। আন্দোলনের আরেক অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেন, আজকে মন্ত্রী বলছেন হাইকোর্টের রায়ের উপর তাদের কথা নেই, হাইকোর্টের রায় নাকি চূড়ান্ত।
আমরা এমন রায় মানি না, এমন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করছি। Bangladesh এর সব শিক্ষার্থী একত্রিত হয়ে এই রায় অর্জন করে কঠোর আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করে নেবে। এর আগে বিকেল 3:30টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে বাংলা ব্লকেড কর্মসূচির সূচনা করেন শিক্ষার্থীরা। পরে বিকেল 4:15 নাগাদ রাজধানীর কাটাবন, মিন্টো রোড, মৎস্য ভবন, চানখারপুল, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট বাংলা ব্লকেড করেন শিক্ষার্থীরা। এতে করে আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীদের ঘোষিত বর্তমান এক দফা দাবি হলো, সব গ্রেডে সব প্রকার অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংশোধন করতে হবে। মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে সরকার তাদের অনুগতদের চাকরিতে এনেছে বললেন জিএম কাদের। সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, সরকারের উপর আস্থাহীনতার কারণে দেশে কোটা ও পেনশন নিয়ে আন্দোলন হচ্ছে। এই আন্দোলন যৌক্তিক ও সমর্থনযোগ্য। তিনি বলেন, মুক্তিযোদ্ধা কোটাকে ব্যবহার করে সরকার তাদের অনুগতদের চাকরিতে নিয়ে আসছে, আর এজন্য ছাত্ররা আন্দোলন করছে, সরকার যেন চাপের মুখে সেটি তুলে নেয়। জিএম কাদের আরো বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সরকারের ঘনিষ্ঠজন, সরকারের সঙ্গে তারা সবসময় থাকেন এবং সরকারের কর্মকাণ্ডকে সমর্থন করেন। সরকার বলছে নতুন পেনশন স্কিমে আরো বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে, কিন্তু এরপরও শিক্ষকরা আস্থাহীনতার জায়গা থেকে আন্দোলন করছেন। জাপার প্রধান বলেন, তিস্তা প্রকল্পের বিষয়টি সরকার জটিল করে তুলছে। আমরা বিভিন্নভাবে বাহিরের শক্তির কাছে পরনির্ভর হয়েছি। সরকার জনগণের স্বার্থ চিন্তা না করে নিজেদের ক্ষমতা থাকার চিন্তা করছে। যদি পদ্মা সেতু ঋণ নিয়ে তৈরি করা হয়, তবে কেন তিস্তা মহাপরিকল্পনা ঋণ নিয়ে করা হবে না? এটি হলে গোটা দেশের মানুষ উপকৃত হবে। অধিক হারে ঋণ প্রকল্পের সমালোচনা করে জিএম কাদের বলেন, আমরা বলতে পারি ঋণ নিয়ে ঘি খাওয়ার মতো অবস্থা দেশে বিরাজ করছে, ফলে ঋণের বোঝা জনগণের উপর পড়বে। ইতিমধ্যে আমাদের অর্থনীতিতে বড় ধরনের ধস নেমেছে। সরকার করোনা, ইউক্রেন যুদ্ধের অজুহাত দেখাচ্ছে, অথচ ভারতের মূল্যস্ফীতি অর্ধেকে নেমেছে, নেপালে মূল্যস্ফীতি কমেছে, এমনকি দেউলিয়া দেশ শ্রীলঙ্কা ঘুরে দাঁড়িয়েছে। সব দেশ এগিয়ে যাচ্ছে আর আমরা পিছিয়ে পড়ছি। কারণ হিসেবে তিনি বলেন, সরকার দুর্নীতি ও অব্যবস্থাপনার মাধ্যমে দেশ পরিচালনা করছে। বন সংরক্ষণ হয়ে উঠলেন বন খেকো, স্ত্রীকে বানালেন অবৈধ অর্থের ঢাল। বন সংরক্ষণের দায়িত্বে হাতে পেয়ে বন খেকো হয়ে উঠেছিলেন মোশাররফ হোসেন। দুর্নীতির মাধ্যমে শত কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন তিনি। দুর্নীতির দায় থেকে নিজেকে আড়াল করতে নিয়েছেন নানা কৌশল। অর্জিত বেশিরভাগ সম্পত্তি করেছেন স্ত্রী পারভিন সুলতানার নামে। স্ত্রীকে দায়িত্ব দিয়েছেন ব্যবসা প্রতিষ্ঠানে, তবে শেষ রক্ষা হয়নি মোশাররফ হোসেনের। দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়ার পর বন ও পরিবেশ মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে মোশাররফ হোসেনকে বাধ্যতামূলক অবসরে পাঠায়। তবে অবসরে যাওয়ার পর নামেন ব্যবসায়, গঠন করেন মেঘনা বিল্ডার্স। দুদক সূত্রে জানা যায়, দুর্নীতির মাধ্যমে অর্জিত বেশিরভাগ সম্পত্তি রয়েছে স্ত্রীর নামে। স্ত্রীকে দায়িত্ব দিয়েছেন ব্যবসা প্রতিষ্ঠানে। মোশাররফ ও তার স্ত্রীর বিরুদ্ধে এরই মধ্যে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান করেছে দুর্নীতি দমন কমিশন। তাদের ১১২ কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া গেছে। দুদক সূত্র জানায়, তাদের নামে ফ্ল্যাট, জমির বিভিন্ন স্থাপনা, ব্যাংকে জমানো টাকা, মেয়াদি আমানত সহ নানা সম্পদ রয়েছে। সম্পদের উৎস গোপন করতে দুর্নীতি দায় থেকে নিজেকে আড়াল করতে অধিকাংশ সম্পত্তি স্ত্রী পারভিন সুলতানার নামে করেছেন। কালো টাকা সাদা করার উদ্দেশ্যে পারভিন সুলতানার নামে চালু করা হয় মেঘনাস ফিটনেস সেন্টার। অপরাধ লব্ধ অর্থ বৈধ দেখাতে মোশাররফ আবাসন খাতের ব্যবসায় নামেন। বর্তমানে মোশাররফ মেঘনা রিয়েল অ্যাসেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে আছেন। দুদক সূত্র জানায়, বন বিভাগে চাকরিকালে তিনি নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদের পাহাড় করেছেন। নামে বেনামে তার শত কোটি টাকার সম্পদ রয়েছে। অনুসন্ধানে বেরিয়ে আসতে পারে অনেক তথ্য। সম্পদ করেছেন সন্তানের নামেও। জানা গেছে, মোশাররফের স্ত্রী পারভিন সুলতানার নামে ধানমন্ডি ১১ নম্বর রোডে অজন্তা অ্যাপার্টমেন্টে ৪ কোটি টাকা মূল্যের ২,৪০০ বর্গফুটের ফ্ল্যাট, ঢাকার মোহাম্মদপুরে ইকবাল রোডে মেমোরো ভিলায় ৫ কোটি টাকা মূল্যের ৪,৮২০ বর্গফুটের ফ্ল্যাট, মোহাম্মদপুরে নবোদয় হাউজিং সোসাইটি বি ব্লকে ১০ কোটি টাকা মূল্যের বহুতল বাড়ি, মানিকগঞ্জের রাখোড়া মৌজায় ১০ কোটি টাকা মূল্যের ২০ বিঘা জমি, ঢাকার বাড্ডায় সাতারকুল মৌজায় ১০ কোটি টাকা মূল্যের ৮ বিঘা জমি, রাজধানী পান্থপথে বসুন্ধরা সিটি লেভেল ১-এ ব্লক সিতে ৪ কোটি টাকা মূল্যের ৪০০ বর্গফুটের দোকান, রাজধানী ৫৩ বায়তুল মোকাররমে ১০ কোটি টাকা ৩০০ বর্গফুটের দোকান, কক্সবাজারের টেকনাফে ৫ কোটি টাকা মূল্যের স্থাপনা সহ ৩ বিঘা জমি, কক্সবাজার ইনানী সমুদ্র সৈকতে ১০ কোটি টাকা মূল্যের স্থাপনা সহ ১ বিঘা জমি ও চট্টগ্রামের পাহাড়তলীতে ১০ কোটি টাকা মূল্যে ৬ কাঠা জমি। মোশাররফের নামে আছে ঢাকার ধানমন্ডি ১৬ নম্বর রোডে ১৬ নম্বর প্লটে জেনেটিক প্লাজায় চতুর্থ তলায় ৬ কোটি টাকা মূল্যে ৩,০০০ বর্গফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটে তিনি বাস করেন। তার নামে ঢাকার চন্দ্রিমা সুপার মার্কেটে ২ কোটি টাকা মূল্যে ৩০০ বর্গফুটের দোকান, ঢাকার পূর্বাচলে ২০ কোটি টাকা মূল্যে স্থাপনা সহ ১০ কাঠা জমি, বাগেরহাটের গোপালকাঠি গ্রামে ২০ কোটি টাকা মূল্যের স্থাপনা সহ ১০ কাঠা জমি। এছাড়া বিভিন্ন জনকে ঋণ হিসেবে দেওয়া হয়েছে ১ কোটি টাকা। মোশাররফের মেয়ে মোহনা থাকেন যুক্তরাষ্ট্রে। দেশটিতে ৫ কোটি টাকায় তার নামে কেনা হয়েছে একটি ফ্ল্যাট। কোটা বাতিলের পক্ষে মুক্তিযোদ্ধা সোহেল রানা। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল নিয়ে সারা দেশে চলছে আন্দোলন। আজ সোমবার কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, Bangla Motor, Karwan Bazar, Farmgate, science lab মোড়, গুলিস্তান জিরো পয়েন্ট, আগারগাঁও মৎস্য ভবন মোড় ও নীলক্ষেত মোড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই দাবির সঙ্গে একমত পোষণ করলেন চিত্রনায়ক এবং মুক্তিযোদ্ধা মাসুদ পারভেজ ওরফে সোহেল রানা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অভিমত তুলে ধরেছেন চিত্রনায়ক সোহেল রানা। তার পোস্টে লিখেছেন, মুক্তিযোদ্ধাদের নাম বারবার বলা হচ্ছে কেন? দেশ স্বাধীন হয়েছে ৫৩ বছর, তার সঙ্গে যদি আরো ১২ বছর যোগ করা হয় তাহলে তার বয়স হয় ৬৫ বছর। এই বয়সে তো নিশ্চয়ই কেউ চাকরির জন্য চেষ্টা করে না বা স্কুল কলেজেও ভর্তি হয় না। তাদের সন্তানদের বাবার জন্য কোটা সিস্টেম চাকরি এবং ভর্তি হতে হবে, এটা মুক্তিযোদ্ধাদের অপমান করার শামিল। নিজ ম্যারিটের গুণে তারা ভর্তি হবে, পরীক্ষা দেবে এবং চাকরিতেও ইন্টারভিউ দেবে। আমরা মুক্তিযোদ্ধারা কখনো এ ধরনের সুযোগ চাইনি। সম্মান যখন নেই তখন এই ধরনের সুযোগ দিয়ে তার সন্তানদের সম্মান দেখানো একটা অপচেষ্টা মাত্র। তিনি বলেন, সম্মানই দেওয়া ছাড়া তাদের জন্য আপনারা কি করেছেন? মুখে মুখে তাদের জন্য মায়া কান্না করেছেন, ড্রেস থেকে শুরু করে চিকিৎসা বা চলাফেরা কোনো কিছুতেই কোনো সুযোগ দেওয়া হয়নি। তাই আমরা কখনোই কিছু চাইনি। জাতির পিতার নির্দেশে দেশ স্বাধীন করা দরকার ছিল, আমরা সেটাই করেছি। সর্বস্তরে কোটা সিস্টেম বাতিল করা হোক, এটা দেশের সবার দাবি। পরে আরেকটি পোস্ট দেন সোহেল রানা, সেখানে তিনি লেখেন, চাষাবাদ করলেও একটি সিআইপি কার্ড পাওয়া যায়। দেশের জন্য যুদ্ধ করে মুক্তিযোদ্ধাদের একটি কার্ড দেওয়া হয়, কিন্তু তা কোনো জায়গায় ব্যবহার করার জন্য কাজে আসে না। ভিআইপি বা সিআইপি তো নয়ই, আমরা নাকি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান। আহারে জীবন। সোহেল রানার এই দুই পোস্টে সমর্থন জানিয়েছেন কোটা সংস্কার নিয়ে আন্দোলন করা শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। এছাড়া চিত্রনায়কের ভক্তরা নানান মন্তব্য করে পোস্টে কমেন্ট করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।